জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু অবশেষে প্রকাশ হয়েছে। তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। কীভাবে রেজাল্ট দেখবে এই বিষয়টি শেয়ার করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ভর্তির পর অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার জন্য তিনটা সিস্টেম রয়েছে। একটা হলো তোমাদের এই ওয়েবসাইটে আসার পরে এই যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এইখান থেকে, আর একটা হলো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি লগ ইন করে, আর একটা হলো SMS এর মাধ্যমে। কীভাবে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে হবে এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, এবং এই যে এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন লগ ইন ক্লিক করে কীভাবে দেখতে হবে এটাও নিয়েও ভিডিও দেওয়া আছে, সেটাই দেখে নিবে। আমি একটু দেখিয়ে দেই, ট্রাই করি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার। অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করার পরে, মানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করে যেটা রেজাল্ট দেখা হয় আর কি, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে না, কারণ এই সার্ভার কিন্তু ডাউন হয়ে গেছে, সেখান থেকে কিন্তু রেজাল্ট দেখা যাচ্ছে না। তো তোমরা কি করবে, তোমরা এই ওয়েবসাইটে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে তোমরা এই যে অ্যাডমিশন টেস্টের রেজাল্ট, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিশন টেস্টের রেজাল্ট বাম সাইডে, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে, এবং এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি দিবে। অ্যাপ্লিকেশন আইডি কই পাবে? অ্যাপ্লিকেশন আইডি তোমার আবেদনের কপি দেখতে পারবে, ওই আবেদনের কপির উপর থেকে অ্যাপ্লিকেশন আইডি সংগ্রহ করে এখানে দিয়ে দিবে। দেওয়ার পরে সার্চ করবে, করার পরে একটু ওয়েট করবে, কারণ যেহেতু সার্ভারও প্রবলেম। হ্যাঁ, এই যে চলে এসেছে, এই স্টুডেন্টের কিন্তু রেজাল্ট কিন্তু চলে এসেছে। সে কিন্তু এই যে এখানে লেখা আছে application ID, admission test roll number, নাম দেওয়া আছে স্টুডেন্টের, তারপরে রেজাল্ট your এত, মানে application ID have got passing marks in the admission test but do not success in getting any subject in the first merit list of honours admission 2024-25 NU authority. অর্থাৎ এই স্টুডেন্ট কিন্তু পাস করেছে, এই ভর্তি পরীক্ষা পাস করেছে, যার জন্য তাকে এরকম লেখা দেখাচ্ছে। যদি পাস করার পরেও মানে সে জাস্ট পাসই করেছে, সে কিন্তু চান্স পায়নি, যে কলেজে আবেদন করেছে সেই কলেজে কিন্তু চান্স পায়নি। যদি চান্স পেত তাহলে এখানে তার ওই কলেজের নাম এবং সাবজেক্টের নাম থাকতো, মানে যে সাবজেক্টে চান্স পেয়েছে সেই সাবজেক্টের নাম এবং কলেজের নামটি থাকতো, কিন্তু সে কিন্তু পাস করেছে, যার জন্য এরকম লেখা এসেছে। আর যদি পাস না করতো তাহলে এখানে লেখা থাকতো you have not got passing marks, অর্থাৎ এখানে যে লেখাটি থাকতো সেটা দেখে তুমি বুঝতেই পারতে যে তোমার পাস করেনি। যারা পাস করবে তাদের এরকম লেখা আসবে, এবং পাস করার পর যারা চান্স পাবে তাদের সাবজেক্টের নাম, কলেজের নাম শো করবে, আর যারা ফেল করবে ডিরেক্ট এখানে ফেল লেখা আসবে, ঠিক আছে? সো তুমি কিন্তু এইভাবেই কিন্তু খুব ইজিলি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্টগুলো দেখার চেষ্টা করো, খুব ইজিলি কিন্তু রেজাল্টগুলো দেখতে পারবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।